সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV. দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
সকলকে জানাই বাংলাদেশ ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা সমিতির নবনির্বাচিত কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে এমন একটি অনুষ্ঠানে আমাদেরকে সংবর্ধনা দেওয়া হচ্ছে। আজকে এতগুলো গুণীজন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। জাতীয় কবিকে যারা লালন করেন, ধারণ করেন এবং আমাদের প্রজন্ম পর্যন্ত যারা পৌঁছে দিয়ে যাচ্ছেন, তাদের এই মিলন মেলায় উপস্থিত হতে পেরে নিজেদেরকে ধন্য মনে করছি। এবং এই অনুষ্ঠানে বাংলাদেশ ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা সমিতির নবনির্বাচিত নেতৃবৃন্দকে আপনারা সংবর্ধিত করছেন, এই জন্য আমরা আনন্দিত, গর্বিত, অনুপ্রাণিত এবং আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ। আজকে আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, অনেক গুণীজন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, আমরা তাদের মূল্যবান বক্তব্য শুনব। পরিশেষে শুধু এতটুকু কথাই বলতে চাই, কাজী নজরুল ইসলাম বিশ্বের সর্বগুণে গুণান্বিত যদি 5-10টি কবি থাকে, তার মধ্যে আমাদের বাঙালি কবি কাজী নজরুল ইসলাম। তার মধ্যে ছিল দেশাত্মবোধ, তার মধ্যে ছিল বিদ্রোহ, তার মধ্যে ছিল রোমান্টিকতা, সর্বগুণে গুণান্বিত আমাদের জাতীয় কবি। আমরা বিশ্বাস করি তার এই চেতনা আমরা ধারণ করে, লালন করে এই বাংলাদেশকে পরিচালনায় আমরা বাংলাদেশে যদি প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে এই বাংলাদেশ একটি সত্যি সত্যি সোনার বাংলা হিসেবে গড়ে তুলবে। এই প্রত্যাশা রেখে পরিশেষে আমাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য আবারও ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা নবনির্বাচিত কমিটিদের পক্ষ থেকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার কথা বলা শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগঠনের পক্ষ থেকে মানবাধিকার সোসাইটিকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে যে জাতীয় কবি, বরেণ্য কবি কাজী নজরুল ইসলামের ১২৬তম জন্ম জয়ন্তী উপলক্ষে যে অনুষ্ঠানের আয়োজন করেছে, আমরা অনেকে বক্তব্য শুনেছি, অনেক কবিতা শুনেছি। এই কবির গুণগান গেয়ে শেষ করা যাবে না। তা আমরা সবাই মুগ্ধ, সবাই কবি। আজকে আমরা ছেলেমেয়েরা কবিতা পড়ে না, কবিতা শোনে না, বই পড়ে না, কিন্তু কবিতা এবং বইয়ের মধ্যে যেই জিনিস লুকায়িত আছে, যারা এটা নিয়ে সাধনা করে, পড়ে, তারাই এইটা উপলব্ধি করতে পারে। তা আমি আজকে যেহেতু আমাদের ছেলেমেয়েরাও এখানে নেই, তো আমরা সবাই বয়োজ্যেষ্ঠরা এখানে আসি, তো আমরা সবাই বই পড়বো, কবিতা পড়বো, কবিকে ভালোবাসবো, এই আহ্বান রাখছি। এবং আমাদের
বাংলাদেশে এই সংগ্রাম শুরু হয়েছে। এই অন্যায় অবিচারের কারণেই জুলাই অভ্যুত্থানে, জুলাই বিপ্লবে আমরা আগস্টের 5 তারিখে, 24শে আগস্টের 5 তারিখে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি। সেজন্য বক্তব্যের শুরুতে বিদ্রোহী কবি, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে, এবং আমি মনে করি এই বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের এই চেতনাকে ধারণ করে বাংলাদেশের সকল আন্দোলন সংগ্রাম হয়েছে এবং ভবিষ্যতে এই বাংলাদেশে যত আন্দোলন সংগ্রাম হবে বিদ্রোহী কবি, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের চেতনাকে ধারণ করেই হবে। আমি নাম বলতে চাই না।